হ্যাঁ হ্যাঁ, বাজার কাঁটা অবশ্যই শক্ত।
কাঁটা ভালো, আমরা যে বলি কাঁটা শক্ত,
এই দেখুন, টিপে যতটা পারছি টিপে ধরছি, ধরে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, যেমনকার তেমনই থাকবে।
মানে যেমনকার কাঁটা সেমনি রয়েছে। দাদাভাই, এরপরে ধরুন শীতকালে অনেক দাদাভাই চাষ করে, অনেক অন্যান্য জায়গায় চাষ হয়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে আপনারা গঙ্গামাইয়াটাই চাষ করুন, হ্যাঁ, এবং ফল দেখবেন, আপনারাও তখন বলবেন যে না, এটাই ঠিক।
মাছের ভেতরটা চারিদিকে যেদিকে দেখাবো সেদিকেই দেখুন দেখুন। নমস্কার চাষি দাদাভাই। দাদাভাই, আপনার নামটা?
সোমনাথ ঘোষ,
এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে?
বর্ধমান, পূর্ব বর্ধমান,
বর্ধমান, পূর্ব বর্ধমান, তাই তো? বর্ধমান। আচ্ছা দাদাভাই, আপনি যে উচ্ছে চাষ করেছেন এটা কি কোম্পানি জানেন?
গঙ্গামাইয়া।
আচ্ছা দাদা, আপনি কতটা জায়গা চাষ করেছেন?
4 কাঠা জায়গা চাষ করেছি,
4 কাঠা। কতগুলো বীজ লাগিয়েছেন?
ওই 4 প্যাকেট নিয়েছিলাম।
4 প্যাকেট নিয়েছিলেন। তো দাদাভাই, আপনি তো আগে কি গঙ্গামাইয়া চাষ করেছেন?
হ্যাঁ, এই 3 বছর করছি, পরপর 3 বছর করছি।
পরপর 3 বছর করছেন। আচ্ছা, তো দাদাভাই, এই যে আমাদের যে গঙ্গামাইয়া 3 বছর চাষ করছেন, তো এই ফল সম্বন্ধে কীরকম, মানে আপনার অভিজ্ঞতা কি?
ফল দারুণ ফল হয় এবং গেট আপ ভালো, কাঁটা ভালো।
আচ্ছা, কাঁটা ভালো, আমরা যে বলি কাঁটা শক্ত,
হ্যাঁ হ্যাঁ, বাজার কাঁটা অবশ্যই শক্ত। এই দেখুন, টিপে যতটা পারছি টিপে ধরছি, ধরে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, যেমনকার তেমনই থাকবে এবং বাজারজাত করার মতন
মানে যেমনকার কাঁটা সেমনি রয়েছে, মানে ফল, তাই তো?
ফল।
আচ্ছা দাদাভাই, বাজারে গেলে কি এর বিক্রি সবার আগে?
এর বিক্রি সব সময় আগে। হ্যাঁ
আচ্ছা, অন্যান্য ফলের যেমন এই যে দেখুন, যেমন ধরুন এই যে নিচেরটা অনেকটা সাদা হয়ে যায়, সেরকম কি হচ্ছে?
হ্যাঁ, না, এ মরার সময় পর্যন্ত এর কালার এইভাবেই থাকবে, একই কালার থাকবে।
একই কালার থাকে। আচ্ছা, তো দাদাভাই, এখানে তো আরও অন্যান্য ভ্যারাইটি অনেক চাষ হয়েছে, তো সেখান থেকে গঙ্গামায়ার ডিফারেন্স কী আছে, বা আপনার মতে গঙ্গামায়া এত ভালো কেন?
হ্যাঁ, গঙ্গামাইয়া ভালো কেন বলবো, এর যে কাঁটা বাজারজাত করা ভালো হবে এবং খদ্দেরেও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে সাইজ খুব বড় হবে না, এই যে সাইজ আছে এই সাইজই ঠিক হবে।
আচ্ছা আচ্ছা। আর ফল কোথা থেকে শুরু হয়?
ফল মোটামুটি গাছের এক বিদ্যা মাটি থেকে এক বিদ্যা তফাৎ থেকে শুরু হয়ে যায় অবশ্যই।
শুরু হয়ে যায় ফল, তাই তো? আচ্ছা, অন্যান্য ভ্যারাইটিতে আপনারা তো বাজারে নিয়ে যাচ্ছেন, তাদের রেসপন্স কেমন, আপনাদের রেসপন্স কেমন?
হ্যাঁ, আমাদের গঙ্গামাইয়া নিয়ে গেলে আগে খদ্দের আছে, হ্যাঁ, তারপর অন্যান্যদের হচ্ছে কি একটু বড় সাইজ হচ্ছে, একটু কালার ফেড হচ্ছে, কিন্তু এটা তো সেটা হয় না।
আচ্ছা, এটাতে সেটা হয় না।
না,
আচ্ছা, আর দাদাভাই, এরপরে ধরুন শীতকালে অনেক দাদাভাই চাষ করে, অনেক অন্যান্য জায়গায় চাষ হয়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে আপনারা গঙ্গামাইয়াটাই চাষ করুন, হ্যাঁ, এবং ফল দেখবেন, আপনারাও তখন বলবেন যে না, এটাই ঠিক।
আচ্ছা দাদাভাই, এই যে ধরুন আপনি তুলতে দেরি করলেন 3-4 দিন, এ কি লম্বায় বাড়ে না পেটে বাড়ে?
না, এর মোটা বাড়বে, লম্বায় বাড়বে না, এর থেকেও হ্যাঁ পেটে বাড়বে, ওয়েট বাড়বে, পেটে বাড়বে।
পেটে বাড়ে যায়, তাই তো? মানে কিন্তু কোনো রকম লম্বায় বাড়বে না, তাই তো?
না না,
আচ্ছা, এখনও পর্যন্ত দাদাভাই কতবার ফল তুলেছেন আপনি?
আমি এই নিয়ে আজকে তুলবো আবার, আজকে নিয়ে 5 বার হবে।
হ্যাঁ, 5বার।
হ্যাঁ,
কতটা করে ফল উঠছে দাদাভাই?
প্রথমের দিকে অল্প অল্প হয়েছিল, এর আগের দিন তুলেছি 60 কিলো তুলেছি, আজকে আশা করছি 80 কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা, আজকে 80 কেজি হবে। ধন্যবাদ চাষি দাদাভাই। gangamaiya Hybrid Seeds ফার্মের তরফ থেকে আমি তন্ময় আর একবার আপনাকে ধন্যবাদ জানাই আমাদের গঙ্গামাইয়া জিএম লিটিল স্টার চাষ করার জন্য।